আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমন একটি হৃদয়স্পর্শী ইসলামিক ঘটনা, যা শুধু একটি কাহিনী নয়, বরং আমাদের জীবনের প্রতিটি ধাপে দয়া, দায়িত্ববোধ ও ইমানি চেতনার দিক নির্দেশনা। আজকের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এক দোয়েল পাখির ঘটনা। এই ঘটনা আমাদের শেখায়, ইসলাম শুধু মানুষের জন্য নয়, ইসলাম সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত। পশু, পাখি, গাছপালা, এমনকি নিরীহ একটি পাখির প্রতিও ইসলামের দৃষ্টিভঙ্গি কী, তা এই ঘটনা আমাদের হৃদয়ে গেঁথে দেয়। প্রিয় দর্শক, চলুন আমরা সময়ের কাঁটা পিছিয়ে নিয়ে যাই, ফিরে যাই সেই পবিত্র যুগে, মদিনা মুনাওয়ারার আলো ঝরা দিনগুলোতে, যে মাটি ধন্য হয়েছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণায়, যে আকাশ সাক্ষী ছিল রহমতের নবীর দয়া আর করুণার। একদিনের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন প্রিয় সাহাবীকে সঙ্গে নিয়ে মদিনার উপকণ্ঠ দিয়ে অতিক্রম করছিলেন। চারিদিকে নীরব প্রকৃতি, খেজুর গাছের সারি, নরম বাতাস, আকাশে উড়ছে কিছু পাখি। সেই দৃশ্য যেন আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। হঠাৎ করেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এলো একটি করুণ শব্দ, খুব ছোট, খুব অসহায় একটি শব্দ, যেন কেউ কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন, সাহাবীরাও থেমে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ দিয়ে শুনলেন। সেই শব্দটি আসছিল একটি ঝোপের ভেতর থেকে। তিনি এগিয়ে গেলেন, সাহাবীদেরও কাছে ডাকলেন। ঝোপের ভেতরে তাকিয়ে দেখা গেল একটি ছোট দোয়েল পাখি ছটফট করছে। তার ডানা কাঁপছে, চোখে আতঙ্ক, মুখে কষ্ট। আর একটু দূরে তার বাসা। বাসাটি শূন্য, ডিম নেই, ছানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বদলে গেল। দয়ার নবীর চোখে কষ্টের ছায়া। তিনি সাহাবীদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কে এই পাখিটিকে কষ্ট দিয়েছে? সাহাবীরা অবাক, তারা কেউ কিছু জানে না। ঠিক তখনই এক সাহাবী লজ্জিত কণ্ঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ, কিছুক্ষণ আগে আমরা এই বাসা থেকে দুটি ডিম তুলে নিয়েছিলাম। প্রিয় দর্শক, এখানেই থেমে যান। একবার ভাবুন, বিষয়টি কত ছোট মনে হতে পারে। দুটি পাখির ডিম অনেকের কাছেই হয়তো তুচ্ছ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তা তুচ্ছ ছিল না, কারণ তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমগ্র জগতের জন্য রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, তোমরা কি জানো এই পাখিটি কেন অস্থির হয়ে গেছে, কেন সে কাঁদছে? তারপর তিনি সেই দোয়েল পাখির দিকে তাকিয়ে বললেন, তোমরা এর সন্তানকে ফিরিয়ে দাও, তোমরা এর অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছ।
সাহাবীরা কাঁপতে লাগলেন। সঙ্গে সঙ্গে তারা ডিমগুলো ফিরিয়ে দিলেন। ডিমগুলো আবার বাসায় রাখা হল। আর ঠিক তখনই সেই দোয়েল পাখিটি শান্ত হয়ে গেল। তার কিচিরমিচির থেমে গেল। সে আবার বাসার উপর বসে পড়ল, যেন সে তার সন্তান ফিরে পেয়েছে। প্রিয় দর্শক, এই দৃশ্য দেখে সাহাবীদের চোখ ভিজে উঠল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তখন শিক্ষা, যে ব্যক্তি কোনো প্রাণীকে তার সন্তান থেকে বিচ্ছিন্ন করে কষ্ট দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাকে জবাবদিহির মুখোমুখি করবেন। এই একটি বাক্যই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর সাহাবীদের বললেন, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার প্রতি দয়া দেখালে আল্লাহ তাতে সওয়াব দেন না। প্রিয় দর্শক, একটু ভাবুন, আমরা আজ কি করি? সামান্য বিরক্ত হলেই পাখির বাসা ভেঙে দিই, ডিম নষ্ট করি, পোকা মেরে ফেলি, নিরীহ প্রাণীর প্রতি নিষ্ঠুর হই। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দয়া_ঈমানের_অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষকে ভালোবাসেননি, তিনি ভালোবাসতেন উটকে, বিড়ালকে, কুকুরকে, পাখিকে, সব সৃষ্টিকে। একবার তিনি দেখেছিলেন একটি বিড়াল ক্ষুধায় কষ্ট পাচ্ছে, তিনি নিজ হাতে তাকে খাবার দিলেন। আর অন্য এক ঘটনায় তিনি বলেছিলেন, এক নারী একটি বিড়ালকে বন্দি করে রেখে খাবার না দেওয়ায় জাহান্নামে যাবে। অন্যদিকে এক পাপী নারী শুধু একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাতের অধিকারী হয়েছিল। তাহলে বলুন, ইসলাম কি নিষ্ঠুরতা শেখায়? না, ইসলাম শেখায় দয়া, ভারসাম্য ও ন্যায়। প্রিয় দর্শক, দোয়েল পাখির এই ঘটনাটি আমাদের একটি গভীর শিক্ষা দেয়। ক্ষমতা থাকলেই ব্যবহার করতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমতা ছিল, চাইলে তিনি সাহাবীকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন শিক্ষা ও সংশোধনের পথ। তিনি বুঝিয়েছেন একটি প্রাণীর অনুভূতিও আল্লাহর কাছে মূল্যবান। আজ যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা হৃদয়ে ধারণ করি, তাহলে সমাজ বদলে যাবে। মানুষ মানুষকে কষ্ট দেবে না, দুর্বলকে অপমান করবে না, পশু পাখির উপর জুলুম করবে না। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জীবিত প্রাণীর প্রতি দয়ায় সওয়াব রয়েছে। এই হাদিস শুধু মুখে বলার জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। শেষ করার আগে একটি কথা বলি, যদি এই পৃথিবীতে প্রকৃত মানবতার শিক্ষক কেউ হয়ে থাকেন, তবে তিনি হলেন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানুষের শত্রুকেও ক্ষমা করেছেন আর একটি ছোট দোয়েল পাখির কষ্টেও অশ্রু ঝরিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী দয়ালু, ন্যায়বান ও উত্তম চরিত্রের মানুষ হওয়ার তৌফিক দিন। আমিন।